হ্যালো গুড মর্নিং ফ্রেন্ড, কেমন আছো সবাই? ভালো আছো? আমিও ভালো আছি। এই সকালে রেডি হয়ে গেছি ডিউটি যাবো বলে। এই যে ছোটো বেবি বসে আছে, চোখ মারছে, বসে বসে আমাকে দেখছে আর কি। আমি রেডি হয়ে গেছি, একটু আয়নায় দেখছি নিজেকে। বাইরে দেখো রোদ্দুর খালি কত, বাপরে, বাইরে যেতেই ভয় লাগছে। তাও এটা এই দুপুরের খাওয়া দাওয়া হবে আর কি, ভাত, আলু ভাতে, মাছের ঝাল, তেলাপিয়া মাছের ঝাল আর কি, পেঁয়াজ আছে, চাটনি আছে। এই খাওয়া দাওয়া হচ্ছে। ডাইনিংয়ে খাচ্ছি না, ডাইনিংয়ে তো এসে নেই, এই জন্য ঘরে খাচ্ছি বসে। এই যে দেখো খালি একে দেখো কীভাবে আইসক্রিম খাচ্ছে, হাত ধরে আছে পুরো, চেটেই যাচ্ছে, হাত ছাড়ছেই না। হাত ছাড়লেই একদম চেল্লাচ্ছে, ওই জন্যে হাত ধরে খাচ্ছে। কি আরামে চাটছে আইসক্রিম। এটা খাওয়া দাওয়ার পর আর কি। গুড ইভিনিং ফ্রেন্ড, এটা রাত্রিরের ডিনার হচ্ছে। রুটি, আলু ভাজা, চিকেন আছে, বাটার আছে, আবার গরমে বাটার খেয়ে হালত খারাপ সব। দেখো এসি চলছে, ঘরেই খাচ্ছি। ওকে গুড নাইট ফ্রেন্ড, আবার নেক্সট ব্লগে দেখা হবে। সবাই ভালো থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।